গেছি Priyanka Tapobrata ব্লগে আপনাদের স্বাগত
তো করবে এখন ভালো করেই করো।
বলছি তো।
Hi everyone, welcome to my channel.
আজকে এখন বাজে 6:10,
আজকে ব্লগটা শুরু করছি সন্ধেবেলা থেকেই, আর ব্যাকগ্রাউন্ডে অনেক কিছুই শুনতে পাচ্ছ।
6টা বাজে 10
সবার প্রথমে জানাই, দাঁড়াও, আজকে হলো 23শে জানুয়ারি, আজকে হলো নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, সব থেকে স্পেশাল ডে আজকের দিনটা।
এখন।
মানে আমাদের প্রত্যেক বাঙালির কাছেই আজকের দিনটা সব থেকে স্পেশাল, মানে রিয়েল হিরোর জন্মদিন। মানে সিনেমার হিরো তো অনেক আছে, তবে রিয়েল যে হিরো তার আজকে জন্মদিন। তার সাথে সাথে আজকে আরও একজনের জন্মদিন, সেখানেই এখন যাব, তাই তো
নেতাজি ঠিক আছে,
বলো? আচ্ছা ছেড়ে দাও। তো সেখানেই এখন যাব। তপু এসে গেছে, এসে এখন চা বিস্কুট খাচ্ছে, এসেই চলে যাওয়ার কথা। উনি আর কি একটু শুনিস না, বলে আমাকে কি কেউ চা করে দেবে না, সেই জন্য মা আর কি চা করে দিল। এখন চা খাচ্ছে, চা খেয়ে যাব। সকাল থেকে আজকে ব্লগ করা হয়নি, কারণ আর কি বলবো, কোনো কিছু কারণ খুলেও বলতে পারবো না, তাই বলারও কোনো মানে নেই, মানে আমার মাথা ঠিক নেই, হয়নি মানে হয়নি, এটাই মাথা মোটেও তাও ঠিক হয়নি।
হয়নি মানে হয়নি, মাথাটা আমি এসে ঠিক করে দিলাম, তারপরে করছে।
যাই হোক, আজকে আরেকজনের জন্মদিন আছে, সেখানেই যাচ্ছি, তোমাদের সাথে ওখানে গিয়ে বাকিটা শেয়ার করব। আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করছি জন্মদিনের ব্লগটা দেখতেও তোমাদের ভালোই লাগবে, তাই তো? তাই তো। আমরা এখন এই দোকানে এলাম। এই দোকানটা তোমরা আমার ব্লগে অনেকবার দেখেছো, কি হয়েছে। এখান থেকে আমরা ডেকোরেশনের জন্য জিনিস নিতে এসেছি। আমরা এখনই কিনবো আর এখন কিনেই ডেকোরেশন করব। আর এটা কেনার পিছনে একটা রিজনও আছে, যার জন্যই এখন কেনা হচ্ছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
এইগুলো কি করে খোলায় বলো তো? একটা পাইপ ঢুকিয়ে হুড় করে খোলায়,
হ্যাঁ জানি, পাইপ দেয় একটা, জানি আমি পুচকে জন্মদিন।
ঘন্টা জানা ঘরে ঢুকে যাবে। হ্যাঁ, এটা এই এটা জাস্ট মুখ দিয়ে খোলো, পাইপ আছে না?
হুম হুম দাও, ভিতরে পাইপ আছে, ওই পাইপ দিয়েই হাওয়া বার করতে হয়। এই এগুলো আমি আগেই ইউজ করেছি, জানি। এই যে Happy Birthday লেখা, এইগুলো এখন গিয়ে ফোলাতে হবে তারপরে।
আমি ঘরে ঢুকে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এইবারে কেক কেনার পালা, কেক কিনবো। দেখি কোনটা নেবে।
কোনটা নয়, এটা নতুন দেখছিলাম, স্ট্রবেরি ড্রিম কেক।
হ্যাঁ হ্যাঁ এটা নতুন,
হ্যাঁ, একবার দেখে নিও।
ভালো লাগছে। অনেক কটাই নতুন নতুন আছে। আর এটা দেখো, রিপাবলিক ডে জন্য স্পেশাল থিম।
কোনটা নেবো বলো?
এটাই না, এটাই তো নতুন লাগছে আমার, তো এটা ভালো, আমার তো ভালো লাগছে, এটা নতুন,
একদম নতুন।
কারণ সব শেপই আমাদের মোটামুটি ইউজ করা হয়ে গেছে, এটাই নতুন লাগছে।
স্ট্রবেরি ড্রিম কেকটা দাও না।
আর এইগুলো সবই আমরা কেটেছি একবার একবার হলেও।
হ্যাঁ, বেশি ক্রিমও নেই ওটা, তো ওটাই স্ট্রবেরি ড্রিম কেকটা দিয়ে দাও।
ওটাই ভালো হবে।
360 আছে একটাই স্যার দের।
বনু বনু
অন্য কালার নেই হলুদ ছাড়া?
ছাড়া অন্য কালার ফুটবে না, সাদা আছে আর পিঙ্ক আছে।
পিঙ্কে পিঙ্কে যাবে না, হলুদ দিয়ে করো।
ওটাই যাবে।
ব্রাউনিশ হলেও হলো।
হবে না, এই দুটোই কালার।
ব্রাউন গ্রিন হলে ভালো হতো।
লেখার জায়গাও নেই।
আরে ডিজাইনটাই তো ওরকম।
বলছি যে আমি একটা চকলেট এক্সপ্রেসো উঠালাম, একটা চকলেট এক্সপ্রেসো।
বয়স্ক আছে নিতে পারছিস?
আরে চকলেট এক্সপ্রেসো
স্পার্কেলস গুলো আছে।
সব বলছে যখন আমি চুজ করে বললাম আমাকে নিয়ে আসতে, সব বলছে নামটা আমি লিখে নিলাম। সব বলছে তখন যখন আমি কেকটাকে
কেক কেনা কমপ্লিট। দাঁড়াও, আর এইটা এখন লুকিয়ে নেব, কারণ এইটা ওর জন্য Surprise. তাই এইটা আমি এখন জ্যাকেটের ভিতরে ঢুকিয়ে নিলাম। এটার ঘটনা গিয়ে বলছি আমি। চলে এসেছি আমরা যার Birthday তাকে Surprise দিতে। এই যে এইটাকে লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি, Surprise দেবো এটা ওকে। Happy birthday! কি রে, ভয় পেয়ে গেলি নাকি?
চমকে।
শুভ জন্মদিন।
প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। গরম লাগছে খুব।
আর এই যে এখানে একজন কাজ করছে, কি অবস্থা।
বল কি বলছিলি?
একটু বেরোবো চল না।
আর এখানে কি হচ্ছে, আমাদের আলোচনা চলছে,
মটর আনতে হবে, চিকেন আনতে হবে, হ্যাঁ, আর
আলোচনা চলছে, ডিসকাশন চলছে আমাদের এখানে।
তোমার মটন চিকেন আর মটর মাকে ডাকতে হবে।
তনুশ্রী এখন যাচ্ছে কি দরকারে যাচ্ছে দুজনে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আয়।
তোরা যা, তাড়াতাড়ি যা, বলো দেরি করে আয়।
ওর বাবা গেছে লাগাতে ছাতা নিয়ে, বৃষ্টি হয়।
তাড়াতাড়ি যা, টাটা টাটা।
দেরি।
আরে রিজন আছে, আমরাও ওকে চাইছি তাড়াতাড়ি ওরা যা, তার কারণ আছে বলছি। ওর সামনে তো বার করিনি, চলে গেছে না, কেক তো এনেছি।
দেখে উনি ও বলেছিল যে Happy Birthday লেখা
আসলে তনুশ্রী আমাকে একদিন ফোন করে কথায় কথায় বলেছিল যে এই যে ব্যাকগ্রাউন্ডে Happy Birthday লেখা থাকে না বেলুনগুলো, হ্যাঁ ওটা ওর খুব ভালো।
বেশি দাম না, ঠিক আছে।
আমি বললাম ওকে আসার সময় ওটা আর কি নিয়ে এসেছে, ওর সামনে ওটা করবো না, আমরা এখন ডেকোরেশন করে, যেহেতু ও বলেছে।
বোন আমাকে বলেছিল যাতে না সৌরভ নিয়ে যাও।
আর ও শুনো দিলে হেঁটে যাবে, আমার সময় বেশি লাগবে।
আমি ওই জন্য গরমে এটা খুলতেও পারছি না এতক্ষণ।
হ্যাঁ ওর
ও আমি না তখন থেকে ভাবছি ওর এত ঠান্ডা লাগছে, ওইটা পড়ে আছে। দেখি
এখন এটা ফোলাবো, আসার মধ্যে এটা ফুলিয়ে আমাদের ডেকোরেট করতে, ওই জন্য কাকিকে তাড়াতাড়ি ডেকেছি যে কাকি আসো তুমি।
এটা কি রে, কিরকম এটা?
এই যে এই যে এইগুলো আর কি কথায় কথায় আমাকে একদিন বলেছিল যে ওর খুব পছন্দ, ওই জন্য ওকে Surprise দিলাম ওকে না
এই যে পাইপটা পেয়ে গেছি, এই একটাই পাইপ দিয়েছে গো।
ও হ্যাপি Birthday, বা এটা এরকম থাকে, মানে কি করে ফেলাবি এটা?
জানিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা ফোলাতে হয়, ওই তো পাইপ আছে, একটা পাইপ আছে, ওই পাইপ দিয়ে এখন ফোলাতে হবে।
এই যে এইটা,
হ্যাঁ
ও দিয়ে ওটা, বা এটা তো ভালো জিনিস, ওইটা দিয়ে পাইপটার মধ্যে ফুটে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার ওই হাওয়াটাও বার করতে হবে পাইপ দিয়ে। এই যে এই যে হচ্ছে হচ্ছে, পাইপটা বার করে নিলে অটোমেটিক এটা সিল হয়ে যাবে, কিছু করতে হবে না।
ও বাহ দারুণ তো,
দারুণ না? দেখলে কি দারুণ।
আইস আবার সত্যি সুন্দর রে।
এই যে
আবার এটা বের করা যাবে?
হ্যাঁ, ওটা পাইপটা দিয়ে চাপতে হবে, তাহলেই হাওয়াটা বেরিয়ে যাবে।
এই পাইপ দিয়ে।
ও কত রকম বেরিয়েছে।
ঝটপট করে ফুলিয়ে নাও, আমরা ওই জায়গাটা ডেকোরেট করে দেবো। ওই জন্যই বললাম তুমি আসো তাড়াতাড়ি। তনুশ্রী আসার আগেই আমাদের কিন্তু ডেকোরেশনটা কমপ্লিট করতে হবে। তেমন কিছুই করতে পারিনি। কিছুদিন আগেই ওর সাথে ফোনে কথা হচ্ছিল, তখনই ওর মুখে শুনেছিলাম এই হ্যাপি Birthday লেখা বেলুনগুলো ওর খুব পছন্দের। তো তখনই ভেবে নিয়েছিলাম যে ওর জন্মদিনে এটা দিয়ে ওকে Surprise দেবো। তপো যখন আমাকে নিতে এলো, তপকেও বললাম যে আমি কিন্তু ওর মুখে শুনেছি ওর এগুলো খুব ভালো লাগে। তা যেমন বলা তেমন কাজ। ওদের বাড়ি যাওয়ার সময় আমরা কিন্তু এইগুলো কিনে নিয়েছি, মানে কেক কেনার আগেও আগে এইটা কিনেছি। তারপরে বাড়ি এসে তনুশ্রীর বেরানো ছিল, ও তোর দাদাকে নিয়ে বেরাতে চাইছিল, তবে আমি ওর দাদাকে যেতে দিইনি। আমি বললাম সৌরকে নিয়েই তুই যা, তোর দাদাকে দরকার আছে। ও বেচারি আর কি করবে, সৌর কাজে বসে গেছিলো, তবুও ওর জন্য ওয়েট করে তনুশ্রী সৌরকে নিয়েই বেরালো। ও বেরানোর পর আমরা এইগুলো সাজাচ্ছি এখন। মানে ওর দাদা চলে গেল, আমাকেই করতে হতো, করে নিতাম, বাট ওই মানে ও একটু পারফেক্টভাবে সব কিছু নিজের হাতে করতেই ভালোবাসে, ওই জন্য ওকে থাকতে বলেছিলাম। ও আর কি বেরিয়েছে কিছু কিনতে, ততক্ষণে আমরা এটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমি জানি না ও কতটা Surprise হবে, তবে যেহেতু ওর মুখে শুনেছিলাম ওর এইগুলো খুব ভালো লাগে কিছুদিন আগে, তাই ভাবলাম ওকে এটা দিয়ে Surprise দিলেই ভালো হয়। বিয়ের পরে এটা প্রথম বছরের জন্মদিন, ওর মনটাও খুশি হয়ে যাবে। বেশি কিছুই তো করা হয়নি, লাস্ট মোমেন্টে আমরা এটা করেছি, তো এই সামান্য আয়োজনেই হয়তো খুশি হয়ে যাবে, সেটা ভেবেই আমরা এটা করলাম। মানে ছোট ছোট মুহূর্তগুলোই খুব স্পেশাল হয়। ওর হয়তো মনে আছে যে ও আমাকে এরকম কিছু বলেছিল, তবে ও জানে না যে এই জিনিসটা আমি মানে ওর জন্য সাজাচ্ছি। তো এসে কতটা Surprise হয় সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
ওকে বারবার ফোন করে জিজ্ঞেস করছিলাম যে তোর কতক্ষণ লাগবে, মানে ওর আসার আগে চেষ্টা করছিলাম যাতে এটা পুরোটা সাজানো হয়ে যায়, আর লাকিলি সেটা হয়েও গেছিলো। ওর আসার আগেই কিন্তু আমরা ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলেছি। দেখতেই পাচ্ছ লাগানো তো হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগছে আর সারপ্রাইজটা কেমন হয়েছে। এটা বার করো।
এখনো মাম্পির বিয়ের খবর তো আসলো না, আর একটা বিয়ে।
তনুশ্রী আসার আগেই এটা আমরা ডেকোরেট করে নিয়েছি যাতে এসেও Surprise হয়।
ফটোকপি দেখছে প্যান্টটা পরে নিয়ে হাফ প্যান্ট।
বাবা দেখো উপরে ভালো জামা, তাহলে পায়ে মোজা।
এই কেকটা কাকে মিও আমারিতে প্রথমবার দেখলাম, কোনোদিন এই কেকটা মিও আমারিতে দেখিনি।
হ্যাঁ এদিকে হাফ প্যান্ট পরে পড়ে আছে।
এতে উপরে ড্রেস করেছে, নিচে হাফ প্যান্ট। বাহ,
দেখো এটা প্রথমবার আমরা কোনোদিন এটা দেখিনি মিও আমারিতে।
বাচ্চা বাচ্চা কে কি লিখেছে যেটা বনু?
কেমন হয়েছে কাকি কেকটা?
হ্যাঁ সত্যি তো খুব সুন্দর, নতুন স্টাইল, নতুন স্টাইল।
প্রতিবারে তো ওই চকলেটকে একই কাটি।
ওই একই কেক খেয়ে খেয়ে অভ্যস্ত, এটা ভালো লাগে।
সরিয়ে নাও, সরিয়ে নাও।
বনু লেখা, বনু। আসুন আসুন।
কোনো এখানে কথা বলতে নেই জানিস তো।
হ্যাঁ কি হয়েছে?
দাও
হ্যাঁ কি হয়েছে?
কিচ্ছু হয়নি,
কি কি হয়েছে?
কোনো মানে বাবা আমি ওকে বলেছিলাম, কিন্তু এইটা আমি আমার জন্য বলিনি, আমি করবো বলেছিলাম।
যাই হোক, তুই করবি, ও করেছে।
বাবা ডাকছে।
কাকে? তুমি এত জোরে দিয়েছো, আস্তে করো।
কাপড় তো খোলেনি,
তো আমার হয়ে গেল এখন
কেকটা পছন্দ হয়েছে?
কি গরম। হ্যাঁ সবই সুন্দর হয়েছে।
এত লোক ভুল করেছে বলে সাবধান করছি, নাহলে করতো।
এই কেকটা প্রথমবার দেখলাম।
তাই নমস্কার কাকুকে আগে ডাকো না।
কাকুকে ফোনটা লাগিয়ে দিয়েছি।
নমস্কার করে নিতে। হ্যাঁ
Happy Birthday. ইয়ে সেদিনকে সকালবেলা একটা লোক এসে
আমাকে নমস্কার করিস নি আজকে, আজকে নমস্কার করিস নি।
এই টুপিটা সবাইকে করবো তো।
আর একজন বলছে নমস্কার করিনি নাকি।
আজকে
ওই অন্ধ লোক তো,
শুভ জন্মদিন।
ওই ফিনাইল তো।
বদমাস নাকি ওটা?
অন্ধ অন্ধ অন্ধ।
আরে অনেক বড়।
আমি শুনিনি, আমি সকালবেলা আমি বলছি হ্যাঁ, আমি বলছি কি কি রে ইয়ে, আমি বলছি কি যে
এই ওপরে এসো, ওপরে এসো, ওপরে এসো। আর তুই
তোকে
কি বল বল, প্রণাম করবি?
প্রণাম করবো নাকি মাথা ধরে নাড়িয়ে দেবো তোর আমি।
এই যে এই যে
হ্যাঁ
মাই তো প্রণাম করবে বলে আমার মাথা ধরে নাড়িয়ে দিল।
না না না,
চিন্তা
ঘেটি ধরে ঘুরিয়ে দিয়েছি।
কোনো কিছু বদমাইশ না, তুমি বলতে পারবে না কার পরে কি আছে।
ও ভীষণ গরম আজকে,
না না আমি আছি তো।
প্রচুর গরম, প্রচুর গরম।
আমার এই সাইজে কি বদমাশি করো, চাকু বন্দুক কি বার করে এক পেটের মধ্যে ঢুকিয়ে দেবো।
বাবা রে ভাব।
গুবলু আছে না, গুবলু গুবলু
প্রচুর গরম লাগছে।
ও যে ওদিকে
দাদাকে
আমারও ঘেটি ধরে নাড়িয়ে দিল। আর এখানে এই হচ্ছে
কি বার করেছে সত্যিকারে।
আরে সেলফি তুলতে গেলে খুব সমস্যা হয়, আমি যেতে পারি
যেখান থেকে আনি, ওই জন্য তো নতুন দেখে নিয়ে এলাম। এটা আগে কোনোদিন দেখিনি।
এটা কিরকম ওই ইয়ে যে
হ্যাঁ সব স্পেশাল, সব স্পেশাল তো ভালো লাগছে।
তোর জন্য সব স্পেশাল,
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমি প্রথমবারই দেখলাম।
হ্যাঁ, দেখতে বেশ সুন্দর।
ওই একই রকমেরই তো খাওয়া হয় সব সময়।
জামাটার সাথে কেকটাও ম্যাচ করে
ম্যাচিং হয়ে গেছে।
আমি আর জামা এনেও চেঞ্জ করিনি, এইটাই পরে আছি। আজকে হঠাৎ করে গরম লাগছে।
Happy birthday.
আরে ভগবান,
কি
সত্যি
আরে
এই পড়ে যাবে।
হ্যাঁ, বারো হতে পারে, বারো দাও,
কাকুর কথা, আমি শুধু কাকুর কথাই শুনে আছি। বলে এই বারুদ করছে, বারুদ, বারুদ, বারুদ।
ওখানে কেক কাটছে না,
এত
দিচ্ছে খাও না।
তোমাকে তো ছোট দিচ্ছে।
একই ব্যাপার, একই ব্যাপার।
তোমার তো
সবাইকে অল্প অল্প করে দিচ্ছি।
মানে হাঁড়ি বলে একবার দিয়েছে না, ঠিকঠাক
দারুণ খেতে, দারুণ খেতে,
হ্যাঁ খুব সুন্দর,
দারুণ খেতে। আমি কাটি দাঁড়াও, কাটাকাটি শুরু করি।
সবাইকে দাও, উঠে উঠে দাও, সবাইকে উঠে উঠে দাও।
দারুণ খেতে।
সবাইকে উঠে উঠে দাও।
এই দেখো জামা
আর তুমি পুরোটা দাও তো।
দারুণ খেতে কেকটা।
নতুন স্টাইলের
আর কাটতেও সুবিধা।
আমি ওই জন্য এটাই সবসময় তো একই খাওয়া হয়।
আমি
এই পিসি চলে যাবে, পিসিকে আগে মোবাইলটা দিয়ে দেবো। গরম আছে, আমরা সবাই খাবো যদি। আমি খাবো না। কেন খাবে না?
গুড়ের পায়েস।
অল্প খাবে, এখানেও খাবে।
পিসিকে তাহলে অল্প হাফ।
এই কেন
আমাকে এর মধ্যে পাঠিয়ে দিও।
চামচ একটা পাচ্ছি না, চারটে চামচ ছিল।
টাকা দেবে
আমাকে দিবি না কেক?
এই যে
একদম মিষ্টি কম এটা।
না না না,
এটা দারুণ হয়েছে।
খালি গুড়,
গুড়টা ভালো লাগছে।
দারুণ দারুণ।
জানো এই গুড়টা নিয়ে চান যে ভালো দেবে, দুধ না ফাটে। দুধ তাহলে 250 টাকাটা দেই আমি। ওই 250 মানে কি 200 টাকা নিয়েছো না দিয়ে নিয়েছো? টাকা
আমার মনে হয় আমার সবথেকে পছন্দের কেক ম্যাঙ্গো আর এটা।
টাকাটা ভয় লাগে।
সবথেকে ভালো।
কেকটা প্রথম খেলাম।
আমিও।
আমার কিন্তু আমার ম্যাঙ্গোর থেকে এটা ভালো লাগলো, স্ট্রবেরিটা বেশি ভালো।
দারুণ এইটা কেকটা রে।
সেটা যদি না থাকে তাহলে হয়ে যাবে।
ম্যাঙ্গো থেকেও দাম কম।
সবসময় যদি এটা না পাওয়া যায় হয়ে গেল।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
খুব সুন্দর
একদিন আগে অর্ডার দেবে।
দারুণ।
এই মিয়া মোড়েটা আর শ্রীনগরের মিয়া মোড়টা একই মালিকের।
অসম্ভব ব্যাপার, আমি তো খেতে পারবো না, দেখি তো তোমার থেকে আমি একটাই খুলবো।
আমি এখন খাবো না, একবার রাতে খাবো। রাতে মানে কি এখন?
কেন এখন খাবে? মোগলাই।
মোগলাই মোগলাই।
ও মোগলাই, মোগলাই।
এই শোন, এই প্রিয়াঙ্কা, একটা প্যাকেটই আমার প্যাকেটটা নিয়ে চলে যাবো, রাতে খাবো।
কি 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 আমি কিচ্ছু করতে পারছি না।
একটা প্যাকেট ধরে দিয়ে দেখো।
কি হচ্ছে এখানে? কি ওপরে যাবে? এখানেই এখানেই রেখে দাও।
আসবে না তো।
হ্যাঁ, আমাদের ফ্রিজ নেই, ফ্রিজে রেখে দেবো।
আমাকে দাও।
আরে খুলছি তো পাচ্ছি না।
কেন তা দেরি হচ্ছে? কাঁচি দিয়ে কেটে দাও।
না না, একটার মধ্যে সব দিয়েছে।
না না, আমরা তো ওটাতে যাবো, ওরা এটাতে যাবে।
তুই কোথায় যাচ্ছিস?
আমি যাচ্ছি আমাদের জামাইকে দিতে। আসছি, দাও দাও।
তুমি খেয়ে নাও।
এখনই রাতের খাবার খেয়ে নেবো?
খেয়ে নাও, রাতের খাবার কটা আর বাজে।
পুরো ফুল একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা গো, কাকু মানে একেবারে তরকারি দেওয়া হবে, কাকু খাওয়া শেষ করে দিয়েছে।
হ্যাঁ, মাইক্রোওভেনে গরম করে দিয়ে। সকালে তো খাবো না, ডিম টিম
তুই বস খেতে। না আমি খাচ্ছি, তোরা খাও। ভালো হয়েছে? না, বলছি খেতে ভালো কি সেটাই বললাম। ভালো তরকারিটাও ভালো বল, দেখে মনে হচ্ছে।
অনেকে নিজের বাড়িতে নিয়ে যায় দল কীর্তন খাওয়াতে।
শোনো, প্রদ্যুৎ জেঠু কালকে বলছে, দুঃখ করছে, কালকে এসছে তো চেহারাটা খুব খারাপ হয়ে গেছে, এই যাবে ঘুরতে, তাই জন্য তো গোছগাছ করছে। বলছে ঠাকুর আসন করেছি তিনতলায়, ভেবেছিলাম
এটা খুব ভুল,
কীর্তন দেবো, তার জন্য রুম বানিয়েছি, এত কিছু করেছি, শেষ অবধি আমার এখন কি বলতো, এখনকার দিনে কেউ খাটতে চায় না, ওই দু একজন খাটে আর বাকিরা সব বসে থাকে, ওই দুজনের ওপরেই চাপ পড়ে, ওই জন্য কিছু করিনি এখন।
Birthday celebration Complete.
complete. আমরা এখন খাওয়া দাওয়া করে পেট ফুলিয়ে দাঁড়িয়ে আছি।
আর বল, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, সারপ্রাইজটা কেমন লাগলো সেটা আগে বল।
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে।
ওই জন্যই তোর মানে তখন তো দাদাকে যেতে দিইনি, বলছিলাম সৌরকে নিয়ে যা, এই জিনিসটা করবো বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য আমি যাইনি।
যাই হোক, ভালো লাগলো তো তোর?
সেদিনকে রাতে এত
খুব ভালো লেগেছে।
এরপরে আবার আমরা যাব পিকনিকে, তোমাদের তখনও দেখা হবে সবাই
হ্যাঁ, সেদিনের একটা আলাদাই মজা।
কোথায় কবে?
মিলে।
ইয়ে
মটরটা নিয়ে আসিস মনে করে।
সেদিনকে এর একটা বোনকে দেখাবো,
এর একটা কি?
বোনকে দেখাবো।
তোমার একটা ভাইকে দেখাবো।
দেখেছো মা কি বলছে?
হয়ে গেল আজকে সেলিব্রেশন, আজকে
টাটা টাটা টাটা, আমি ওকে ছেড়ে দিয়ে আসি।
এখন প্রিয়াঙ্কা বাড়ি যাচ্ছে।
টাটা, জন্মদিন সেলিব্রেশন।
হ্যাঁ, খুব সুন্দর Surprise পেলাম আমি, দারুণ Surprise পেলাম।
হ্যাপি কাটলো।
ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরশুদিন।
তাহলে সকালবেলা, হ্যাঁ?
তোমরা জেনেই গেলে একদম।
সকাল সকাল দেখা হচ্ছে।
আমরা যাবো কি করতে
তাহলে আপাতত আপাতত
পেয়ে গেলাম।
কি?
টাটা।
মার কাণ্ড দেখো, মার ওই গাড়ার কুড়ো।